টি টোয়েন্টি বিশ্বকাপ দু কোথায় হবে, কবে হবে, কয় দল খেলবে, এই প্রশ্ন সবার মনে। সকল তথ্য থাকছে এই ভিডিওতে। টি টোয়েন্টি বিশ্বকাপের দশম আসর অর্থাৎ দু টি টোয়েন্টি বিশ্বকাপ আগামী সাত ফেব্রুয়ারি শুরু হয়ে চলবে আট মার্চ পর্যন্ত। টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশের আয়োজক দেশ ভারত এবং শ্রীলঙ্কা। দু টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ করবে বিশটি দল। তারা হল Bharat, Sri Lanka, Afghanistan, Ireland, Australia, Italy, U S A, Bangladesh, Netherlands, West Indies, Pakistan, New Zealand, Canada, England, South Africa. বাকি পাঁচ দলকে বাছাই পর্ব খেলে আসতে হবে, যেখানে আফ্রিকা থেকে আসবে দুটি দল এবং এশিয়া ও ইউরোপ থেকে আসবে তিনটি দল। বিশটি দলকে চারটি গ্রুপে ভাগ করা হবে, এ, বি, সি, ডি। প্রতি গ্রুপে থাকবে পাঁচটি দল। গ্রুপ পর্ব শেষে হবে সুপার এইট, যেখানে চারটি গ্রুপ থেকে পয়েন্টস টেবিলের সেরা দুইটি দল যাবে। দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে বিশটি দল নিয়ে মোট পঞ্চান্নটি ম্যাচ আয়োজন করা হবে। এখন বড় প্রশ্ন, টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশের ফাইনাল হবে কোথায়? যদি টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশের ফাইনালে পাকিস্তান ওঠে, তাহলে ফাইনাল হবে শ্রীলঙ্কার কলম্বো স্টেডিয়ামে। আর যদি পাকিস্তান না ওঠে, তাহলে ফাইনাল হবে ভারতের আহমেদাবাদ স্টেডিয়ামে। সব নির্ভর করছে পাকিস্তানের ওপর। টি টোয়েন্টি বিশ্বকাপ হবে গ্রুপ স্টেজ, সুপার এইট এবং নকআউট ফরম্যাটে। টি টোয়েন্টি বিশ্বকাপের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ভারত এবং রানার্স আপ সাউথ আফ্রিকা। সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।